ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে, তাই তো আমার বুক ভেসে যায় নয়নের জলে, আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। হ্যালো গাইস, আমরা ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সবসময় একে অপরকে বলি, আমি অনেক অনেক ভালোবাসা দিব, অনেক অনেক ফুলের ভালোবাসা দিব, অনেক অনেক ভালোবাসা দিব, আমি আপনাকে মন থেকে ভালোবাসি। আসলে এগুলা ডায়লগ মাত্র, মুখের বুলি মাত্র। তাই এই মুখের বুলি না দিয়ে, ডায়লগ না দিয়ে সত্যিকারে ভালোবাসা দিন, সত্যিকারে ভালোবাসুন একজনকে, তাহলে আপনি ভালোবাসা পাবেন। তাহলে আপনি এই প্ল্যাটফর্মে আপনার জীবনের সার্থকতা এবং সফলতা অর্জন করতে পারবেন। তাই সবাই সবসময় মন থেকে ভালোবাসুন। ধোঁকাবাজি, ছলনাময়ী ভালোবাসার কোনো এই প্ল্যাটফর্মে স্থান নাই। এটা একদিনের ভালোবাসা। আপনি দ্বিতীয় দিন, তৃতীয় দিন ঠিকই ছিটকে পড়ে যাবেন, উপরের দিকে আর সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না, উঠতে পারবেন না, দাঁড়াতে পারবেন না। তাই সবাইকে মন খুলে ভালোবাসুন, হৃদয় দিয়ে ভালোবাসুন। সে ভালোবাসার স্থায়িত্ব বেশি, সে ভালোবাসার মহত্ব বেশি, সে ভালোবাসা অনেক বড়, অনেক মহান। তাই সবাই সবসময় সবাইকে মন খুলে ভালোবাসুন, মন খুলে ভালোবাসা দিন। ধোঁকাবাজির ভালোবাসা স্থান নাই। অনেকে পোস্ট করে, আমার পোস্টে গিয়ে এই শেয়ার, এই ভিডিওটা, এই রিলসটা যে একবার শেয়ার করবে, পাঁচটা কমেন্ট করবে, রিপ্লাই কমেন্ট করবে, তাকে আমি পঞ্চাশটা ভালোবাসা দেব, পঞ্চাশটা ফুলের ভালোবাসা দেব, দশটা ফুলের ভালোবাসা দেব, বিশটা ফুলের ভালোবাসা দেব। এইসব প্রতারণামূলক ধোঁকাবাজি করে আপনার এই প্ল্যাটফর্মে আপনি টিকে থাকতে পারবেন না। এটা সাময়িক ক্ষণিকের ভালোবাসা আপনার, ক্ষণিকের স্থায়িত্ব আপনার। আপনি দীর্ঘস্থায়ী এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। তাই সবাই সবসময় সবাইকে মন খুলে ভালোবাসুন, হৃদয় দিয়ে ভালোবাসুন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। মানুষকে প্রতারণামূলক ভালোবাসা লোভ দেখিয়ে এখানে টিকতে পারবেন না। তাই সব সময় হৃদয় দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসুন, মন খুলে ভালোবাসুন, হৃদয়ের গভীর থেকে ভালোবাসা দিন। আমি আমার এমন ফলোয়ার আছে, আমার ফ্রেন্ড আছে, তাদের পরিবারে পরিবার আমি সবসময় একবার না একবার আমি ঢুকি।
ভালোবাসা দিয়ে আসি, রিয়েক্ট করে আসি, রিপ্লাই কমেন্ট করে আসি। আমার এমনও ফ্যান ফলোয়ার আছে যাদের প্রোফাইলের একটা পোস্টও বাকি নাই, আমি আমার রিয়্যাক্ট পড়ে না যেন, কমেন্ট পড়ে না যেন, এমনও আমার ফ্যান ফলোয়ার আছে। মন খুলে ভালোবাসুন, হৃদয় দিয়ে ভালোবাসুন, তাহলে আপনার ভালোবাসার স্থায়িত্ব হবে ইনশাল্লাহ। সবাই সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরকে ভালোবাসুন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। একে অপরকে ভালোবাসুন মন দিয়ে, হৃদয় দিয়ে, তাহলে আপনি আপনার এই প্ল্যাটফর্মে আপনার স্থায়িত্ব হবে দীর্ঘস্থায়ী, আপনি টিকে থাকতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। শুভকামনা সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।